Hello guys, welcome back to my channel K B P শোতে আপনাদের স্বাগত জানাই।
জোরে বলতে হবে সব
আজকে আমি নিয়ে চলে এসেছি ঈদের কেনাকাটা, তোমার ঈদের শপিং।
ঈদের শপিং।
দেখো এই সাইডে আছে, আপনাদেরকে একে একে সব দেখাবো। আর যদি আমাদের ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলেন আমরা সবগুলো দেখাই একে ওয়েল,
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো এর আগে তোমরা ভিডিও দেখেছো কেনাকাটার ভিডিও, তো কী কী কেনাকাটা হলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে এখানে যেগুলো কেনাকাটা করেছি ঈদের জন্য সব কিছু এখানে এনে হাজির করেছি।
আর আপনাদেরকেও এগুলো সব খুলে করে দেখাবো
তো হ্যাঁ, খুলে খুলে দেখাবো কোনটা কার জন্য নিয়েছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে, সাথে থাকো। তো চলো আমরা শুরু করি ঈদের বাজার কী কী হলো।
ঈদের বাজার কি কি হলো।
হুম, মিমির আছে, মিমির পাপার, আমার, তো তিনজনেরই এখানে আছে। তো একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এই প্যাকেটটা নিলাম, এই প্যাকেটের মধ্যে কি আছে চলো দেখতে থাকো।
চলো দেখতে। এই প্যাকেট আছে আমার পাপার একটা প্যান্ট, জিন্সের প্যান্ট,
জিন্স, এই যে সুন্দর।
খুব সুন্দর।
তো চলো এটা দেখতে পেলে মিমি, হুম, এটা হচ্ছে মিমির পাপার প্যান্ট।
পাপার পছন্দ হলেই বাবা নিয়ে নেয়।
এখন এখানে রেখে দাও, তারপরে শেষে আবার ভাঁজ করে রেখে।
আচ্ছা, আমার মার আর পাপার সব একসঙ্গে। এটা মা পছন্দ করে দেখে শুনে একদম নিয়েছে, দারুণ কালার এটা।
ব্লাউজ, লাল কালারের ব্লাউজ। এই ব্লাউজগুলো এখন খুব চলছে, ভাইরাল ব্লাউজ।
হ্যাঁ, ফুটি ফুটি
তো আমার ছিল না, তো নিয়েছি দুটো, দু কালারের।
নিয়েছে।
এটা হচ্ছে লাল কালারের আর একটা।
আর একটা আছে সাদা কালারের,
হুম, তো চলো দেখতে থাকো, রেখে দাও।
এটা সাদা শাড়ির সঙ্গে পরলে দারুণ ম্যাচ করবে,
এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাদা কালার। তো লাল কালার থেকে সাদা কালারটা খুব নরম, আর লাল কালারটা একটু শক্ত শক্ত টাইপের।
খুব নরম আছে, শক্ত।
এই ব্লাউজগুলো অনেক কাছে অনেকের কাছে আমি দেখেছি, আমার কাছে ছিল না, সেই জন্য আমি দুটোই নিয়েছি।
হুম, মার পছন্দ হয়েছে
তারপরে নিয়ে চলে এলাম এই যে দেখতে পাচ্ছ তোমরা শাড়ি, জামদানি শাড়ি।
তাঁতের শাড়ি।
তো অনেক কালারের আমার কাছে আছে, এই কালারের শাড়ি ছিল না বলে এই কালারটা আমাকে খুব ভালো লেগেছে, সেই জন্য এই কালারের শাড়িটা নিলাম।
আর এর সঙ্গে একটা সায়াও দিয়েছে,
সায়া দিয়েছে না, কিনতে হয়েছে ম্যাচিং করে। তো এই যে এরকমই দেখতে পাচ্ছ তোমরা।
কিনতে হয়।
তো পুরোটা আর খুলছি না, এই যে তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পেরে গেছো একই রকম শাড়ি।
এই তো একই সঙ্গে ম্যাচ।
আর আগে যে ব্লাউজগুলো দেখালাম ওই ব্লাউজগুলো এই শাড়ির সঙ্গে চলে যাবে।
হুম,
তো এই যে সায়া, শাড়ি, ব্লাউজ, মিমির পাপার প্যান্ট। তারপরে দেখো একটা ওড়না, হালকা কালার, তার মধ্যে ছোট ছোট ফুল আছে, চুমকি আছে, আর ছোট ছোট, হ্যাঁ এই যে।
মানে খুব সুন্দর এটা। চমকে আছে আর পাথর আছে, পাথর অনেক সুন্দর কালার কিন্তু এটা।
তারপরে নিয়ে চলে এলাম এখানে মিমির কুর্তি। এই যে
এটার সঙ্গে একটা প্যান্ট আছে, দেখাও প্যান্টটা
হ্যাঁ, এই কুর্তির সঙ্গে একটা জিন্স নিয়েছি, কালো জিন্স। তো দেখাবো, তো এটা দেখে নাও ভালো করে কেমন হয়েছে। অবশ্যই তোমরা দুটো বা পকেটও আছে, এই দেখো একটা, না পকেট নাই তো, পকেটের মতো ঢাকনা আছে কিন্তু পকেট নেই।
কোথায়? The style. আমি আমি প্রথমে ভেবেছিলাম এটা পকেট।
হ্যাঁ, আর পুরোটাই খোলা হবে, এই যে বোতাম আছে,
তারপরে এর সঙ্গে একটা কালো জিন্স প্যান্ট আছে,
এই রে ওই গোলাপি কুর্তির সঙ্গে কালো জিন্স মিমি পরেছিল, ট্রায়াল রুমে পরে দেখেছিলাম, তারপরে নিয়েছিলাম, খুব সুন্দর লেগেছিল।
পরবো। আর একটা জিন্স কালারের আমি একটা ই নিয়েছি জামা, জিন্স জামাটা দেখো, এই তো
তারপর নিয়ে চলে এলাম, এই যে তোমরা দেখতে পাচ্ছ মিমির জন্য একটা শার্ট নিয়েছি।
জিন্স টাইপের, একটু একটু জিন্স টাইপের আছে।
হ্যাঁ, তো এটা আমি নিচ্ছিলাম না, মিমির বাবা বলছে না একটা নাও, খুব ভালো লাগলো, সেই জন্য এটাও নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। এই জামাটা জিন্সের সঙ্গেও পরা যাবে।
হুম হুম আমার যে পিঙ্ক কালার জিন্স আছে ওইটার সঙ্গে পরবো। একটা গেঞ্জি নিয়েছি,
আর এই যে এটা হচ্ছে খুব নরম একটা গেঞ্জি, গরমে পরার জন্য খুব গরমে পরে আরাম পাবে। আর খুব
আর এটা একটা স্টিকার, এটা ভাবছো যে এই
ওটা তুলে দেবো, ঠিক আছে। আর দেখো কত সুন্দর মিষ্টি কালার, খুব সুন্দর, তাই না মিমি?
আমার খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে?
আর একটা জামা, কোট লাগা জামা এটা।
হ্যাঁ, এটা হচ্ছে কোট লাগা জামা, এই যে তোমরা দেখতে পাচ্ছ এরকম।
আর এখানে একটা বাঁধতে হবে এরকম ভাবে, একটা বেল্ট আছে, বেল্টে বাঁধতে হবে।
হ্যাঁ, একটা বেল্ট আছে, বেল্টে বেঁধে ছোট বড় করা হবে আর কি।
হ্যাঁ,
তো এই যে দেখতে পাচ্ছ,
আমি পরি তখন আমার বেল্টটা বাঁধতে ছোট হয়।
হুম, আর এই যে কলার আছে, এটা হচ্ছে পেছন, এটা হচ্ছে সামনে।
সামনে মা বলেছিল নাও একটা বাবাকে নাচে যাবো কোনো প্রাইভেটে।
হুম, নাচে যাবে, প্রাইভেট যাবে, তখন এটা পরে যাবে, সেই জন্য নিয়েছি। একটা ব্যাগ ফাঁকা হয়ে গেছে, এই দেখো, ওই সাইডে রাখো। হাতের কাছে যেটা পাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর একটা হচ্ছে পাপার জুতো,
এই বক্সের মধ্যে আছে জুতো।
জুতো এটা পাপা অর্ডার করে এনেছে নাকি,
হুম, এই যে দেখতে পাচ্ছ মিমির পাপার বুট।
এরকম একটা কালো আছে।
হুম,
বাবা বললো ওইটা তো ফিতে বাঁধা, এটা তো ফিতে বাঁধা নয়, এইরকমই বল
ফিতে বাঁধা না, এটা ডিজাইন, এটা রেখে দাও।
না, ওইটা ফিতে বাঁধা ছিল, ওই ব্ল্যাকটা।
হুম হুম। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছ লুঙ্গি, তো লুঙ্গি খুলে দেখানোর কিছু নেই, প্যাকেট থেকে দেখে নাও, চেক চেক রেখে দাও। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ একদম নরম সাদা গেঞ্জি,
সুতির এগুলো অনেক
সুতির নয় গেঞ্জি কাপড়ের, কিন্তু খুব সুন্দর, একদম নরম, গরমে পরতে খুব আরাম হবে।
গরমে পরতে খুব আরাম।
হুম, তো এই যে সাদা কালারের গেঞ্জি দেখতে পাচ্ছ মিমির পাপার জন্য। তারপরে এই প্যাকেটটাই চলো কার আছে দেখি। এই দেখো, এটা হচ্ছে আমার।
আছে মার একটা চুড়িদার, নাই জানো কি না
এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর একটা সাদা কালারের মধ্যে সবুজ হলুদ, এই যে হুম ফুল আছে।
মিক্স করে আছে। এটার সঙ্গে দেখেন প্যান্টও আছে, প্যান্ট লেগিংস।
এটা হচ্ছে ওড়না, মিমির হাতে আছে। এটা হচ্ছে প্যান্ট,
আর এটা হচ্ছে জামা, চুড়িদার নাকি।
দাঁড়াও আমি খুলে দেখাই, আমি ভালো করে দেখাই। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চুড়িদার, তো সুতির, খুব গরমে পরতে খুব সুন্দর আরাম হবে, সেই জন্য আমি নিয়েছি।
আর সব জায়গায় পরে যেতেও আরাম পাবো। এই যে থ্রি কোয়ার্টার, হ্যাঁ থ্রি কোয়ার্টার হাত, আর এই যে ভি গলা, আর এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট, সবগুলোই একসঙ্গে সেটিং।
মানে কান্দি কোথাও বেড়াতে গেলে এই সাইড কাট আছে, এই সাইড সেটিং।
রেখে দাও।
এটা পাপা মাকে চয়েস করে এনে দিয়েছে,
শাড়ি কাপড়ের মধ্যে আর একটাই শাড়ি আছে, এই যে এটা দেখতে পাচ্ছ তোমরা, এটা দিয়েছে জুয়ের পাপা।
মানে আমার আঙ্কেল।
হুম, এটা হচ্ছে ক্যাটলগ, এরকমই অল বডি কাজ আছে। তো খুলেও দেখাচ্ছি তোমাদেরকে। খুব সুন্দর একটা হালকা কালার, আর আমি হালকা কালার শাড়ি পরতে ভীষণই ভালোবাসি।
যেমন এইটা যেমন পরেছে, দেখো এইটাও শাড়িটা অনেক সুন্দর। এটা ঈদের কাপড়,
তো পুরোটা খুলে দেখাচ্ছি না, এরকম করে দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে যাবে। তো পুরো শাড়ির বডিটা এরকম, আর কালারটাও খুব সুন্দর দেখতে পাচ্ছ তোমরা।
সুন্দর মিষ্টি কালার একদম।
হুম, তো শাড়ি কাপড়ের মধ্যে দেখানো হয়ে গেল। এবার দেখাবো হুম কসমেটিকের মধ্যে কিছু আছে, সেগুলো দেখিয়ে তোমাদেরকে ভিডিওটা শেষ করে দেবো।
এবার আছে মেকআপের মধ্যে, পুরো পাহাড় হয়ে গেছে।
হুম, পাহাড় হয়ে গেছে। তো বেশি কেনাকাটা করিনি, অল্পের মধ্যে যেগুলো ছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আর শপিং করতে গেছিলাম তখন মিমি এটা জেদ করে কেঁদে কেঁদে নিয়েছে। এটা কি বলতো,
নিরানব্বই টাকা।
এক টাকা কম একশো টাকা। তো এটা হচ্ছে
আইসক্রিমের মোল্ড, মানে এর মধ্যে আইসক্রিম দিবে, দিয়ে এটা ই করে দিবে, তো ফ্রিজে ভরে দেবে, হয়ে যাবে।
হুম এটা হচ্ছে আইসক্রিমের মোল্ড। তো দুধ, চিনি, নারকেল, বাদাম যেগুলো দিব, তো আইসক্রিম হবে আর কি। সকলের ঘরেই থাকে, সবাই জানে, আর যাদের জানে না তারা একবার দেখে নাও।
এই দেখো এইখানে সামনে দেখে নাও, কিন্তু নিশ্চয়ই কিনবে, গরমে আইসক্রিম খাবে।
হুম, এই প্যাকেটটা কি আছে গো?
জুতো মনে হয়, দেখো মিমি আমার জুতো।
ও মিমির জুতো।
এই দেখেন পিঙ্ক কালার, খুব সুন্দর। বা প্যাকেটের মধ্যে লাগছিল হলুদ কালার বলো,
হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিমির জুতো। তো এরকম জুতো ছোটোতে পড়েছিল, আর এখন পরা হয়নি, সেজন্য এখন বেশি চালু হয়েছে, তাই নিয়ে নিলাম।
তাই নিয়ে নিলাম।
হাতের কাছে পেয়েছি, নিয়ে নিয়েছি। খুব সুন্দর হয়েছে। আর মিমির তো ভীষণই পছন্দ, মিমি পরেছিল, মিমি দারুণ হচ্ছে না?
আমার তেরো সাইজই লাগে।
হুম, জামা, জুতো, প্যান্ট কাপড়ের মধ্যে হয়ে গেল। তো এখন আছে কসমেটিক্স, সেগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
শেয়ার করে।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর অন্য কথা বাড়াচ্ছি না। কসমেটিকের মধ্যে এই যে একটা নিয়েছি টিস্যু,
টিস্যু, মানে গরমে ঘেমে গেলে বা মেকআপ করলে মুখ মুছতে হবে।
সবাই জানে, রেখে দাও। তারপরে এখানে নিয়েছি কালো কালো ছোট টিপ। তো ছোট কালো টিপই বেশি পরা হয়, সেই জন্য দু ফাতা নিয়েছি।
আর নেওয়া হয়েছে এই যে কোমর বন্ধনী, কোমর বিছা বা কোমর বন্ধনী যে যাই বলো, মিম নাচে লেহেঙ্গায় সব কিছুতেই পরা যাবে।
কোমর বিছা। আমি নাচে পরবো বলে আমার একটাও কোমর বিছা নাই,
মিমির আগের একটা ছিল, কিন্তু এই যে এখানে চেনটা খুলে গেছে বা কেটে গেছে, সেই জন্য আর একটা নিয়ে নিলাম।
মানে এই হুকটা ছিল না।
হ্যাঁ রেখে দাও।
আমি ভেবেছিলাম এটা মালা,
এখানে রয়েছে ছোট্ট ছোট্ট দুটো কানের ঝুমকা।
মার এটা অনেক কালো কালো,
এই যে তোমরা দেখতে পাচ্ছ কালো কালারের ঝুমকা। তো আমার আমার কাছে অন্য কালারের ঝুমকা আছে, কিন্তু হ্যাঁ কালোটা ছিল না, সেই জন্য কালোটা নিয়ে নিয়েছি।
এই প্যাকেটের মধ্যে ভরা ছিল, এই কালোটা ছিল না।
না, আর রয়েছে তিনটে নেল পালিশ।
আমি কসমেটিকের দোকান গেলে নেল পালিশ নিই,
হুম, তো মিমি গিয়েছিল দিদির সঙ্গে, মিমি বুঝতে পারেনি, তো দুটো কালার একই হয়ে গেছে আর একটা একটু আলাদা, মানে দুটো কালার লাল আর একটা খয়েরি। তিনটে নেল পালিশ, সাদা পুঁথি বাঁধানো গার্ডার, হেয়ার গার্ডার।
এটা অনেক মিষ্টি মিষ্টি।
আর এখানে অনেক রকমের ছোট ছোট গার্ডার আছে, দেখতে পাচ্ছ অনেক কালারের, একদম ছোট ছোট, কিন্তু ছোট হলেও এই গার্ডারগুলো খুব সুন্দর, অনেক বড় হয় রাবারের মতো।
হ্যাঁ আমি চুল বাঁধবো, বড় বড় হয়
কটা আছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে।
একটা,
তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর ক্লিপ, তো এটা মিমিকে মিমির দিদি দিয়েছে, আর এই বালা দুটো মিমিকে দিয়েছে মিমির দিদি।
মানে মোমো দিদি।
কত সুন্দর দেখো। জুইকে মিমিকে মানে দুজনকেই দিয়েছে, জুইয়ের কাছে যা আছে মিমির কাছে সেগুলোই আছে।
কিন্তু এই বেলাটার পুঁথিটা ওর উঠে গেছে।
হ্যাঁ এটা রেখে দাও। ঈদের শপিং এগুলোই ছিল, তো যেগুলো কেনাকাটা হয়েছে সবগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কোনটা সব থেকে বেশি তোমাদেরকে ভালো লেগেছে জামা কাপড়ের মধ্যে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর কসমেটিকের মধ্যেও কোনটা বেশি ভালো হয়েছে, কোনটা তোমাদেরকে বেশি সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
একটা
আর এনে হাজির করেছিলাম সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো নাকি অবশ্যই কমেন্টে জানাবে, আর কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও বলবে। আবার নিয়ে আসছি নতুন ভিডিও।
আমার পাপার না আমার না মার, এটা কিন্তু কমেন্টে লিখবে।
হুম আবার নতুন ভিডিও নিয়ে এসেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো করে ঈদ মোবারক কাটাও। সকলকে ঈদ মোবারক, সবাই সুন্দর করে হাসি খুশিতে ঈদ কাটাও।
ঈদ মুবারক,
ঈদ মোবারক। তো আজকের মতো টাটা।
টাটা।